আজকের রেসিপি ছিল কাঁচকলার পকোড়া। একটি কাঁচকলার একটি আলু ভালো করে গ্রেট করে নিয়েছি। নেওয়ার পর একটু ভালো করে ধুয়ে নেওয়ার পরে দিয়েছিলাম প্রয়োজন মতো বেসন, লবণ, হলুদ আর নিয়েছিলাম কাঁচা লঙ্কা। প্রায় আধা ঘন্টার মতো মেখে রেখেছিলাম। মেখে রাখার পর দেখো ছোট ছোট করে এবারে পকোড়া, কাঁচকলার পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। সন্ধ্যাবেলা চায়ের সাথে অসাধারণ লাগবে খেতে। তাই এখন এই ঠান্ডার মধ্যে একটা কাঁচকলা ছিল, তা আমি সেটাকেই এভাবে ভেজে তৈরি করে নিয়েছি কাঁচকলার পকোড়া। তোমরাও আমি যেভাবে বললাম সেভাবে বানিয়ে দেখো, অসাধারণ হয়েছে খেতে। সাথে একটু চা বানিয়ে নিয়েছি। দেখো পকোড়াগুলো তৈরি হয়ে গেছে কাঁচকলার। এবার বানিয়ে নিচ্ছি একটু চা। কী কী দিয়েছি ডিসক্রিপশান বক্সে আবার দেখে দেবো, দেখে নিও। চা পাতা, চিনি দিয়ে এই সন্ধ্যাবেলা আর এই ঠান্ডার মধ্যে গরম গরম পকোড়ার সাথে চা, ওফ অসাধারণ। চলো চা হয়ে গেছে, আমি এবার চাটাকে নামিয়ে নিই। কেমন লাগলো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কমেন্ট করে জানাবে। আর পকোড়াটি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, জাস্ট খেতে অসাধারণ, একদম niramish. চলো এবার আমি চাটা একটু ছেঁকে নিয়ে চাটা খেয়ে নিই। কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক অবশ্যই দেবেন। আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি। টাটা।